আমার হাতে যে সকেটটি দেখতে পাচ্ছেন, এ ধরনের সকেটগুলো কিন্তু আমরা প্রায় প্রত্যেকেই বাসা বাড়িতে বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি। Fridge, rice cooker, curry cooker, iron machine, blender, এগুলোতে কিন্তু আমরা এই ধরনের সকেটগুলো ব্যবহার করে থাকি। আর এই সকেটগুলো যদি আমরা সঠিকভাবে সংযোগ না দিই তাহলে rice cooker, curry cooker, iron machine, blender, fridge এগুলোর বডিতে কিন্তু কারেন্ট হয়ে যায় বা আর্থিং করে। আর আপনি যদি এ ধরনের সকেটগুলো সঠিকভাবে সংযোগ দিতে না পারেন তাহলে কিন্তু আপনি বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন। তাহলে চলুন আমি এই সকেটগুলো আপনাদেরকে সঠিকভাবে লাগানো দেখাই। এখানে দেখতে পাচ্ছেন একটি এল টার্মিনাল রয়েছে আর একটি এন, আর সুইচের এখানে কিন্তু দুটি টার্মিনাল রয়েছে আর মাঝখানে আরেকটি টার্মিনাল রয়েছে। এখন আমি আপনাদেরকে একবারে প্র্যাকটিক্যালি দেখাবো কোন তার আপনি কোন জায়গায় আপনি ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার সমস্যা হবে না। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনার এই ধরনের সকেটগুলো বাসা বাড়িতে যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি কিন্তু নিজেই কিন্তু আপনি লাগাতে পারবেন। প্রথমে আমরা দুটি তার নিয়েছি, আমরা একটি রেড কালার আর একটি হচ্ছে ব্ল্যাক কালার। আমরা দুটি তার নিয়েছি আর একটি শর্ট কেবল নিব, কারণ এখানে সুইচের এখানে যদি দুটি টার্মিনাল থাকে তাহলে আমাদের একটি শর্ট কেবল নিয়ে আমাদের সংযোগ দিতে হবে। আর অনেক সকেটে কিন্তু সুইচের এখানে একটি টার্মিনাল থাকে, সেই টার্মিনাল যদি একটি থাকে তাহলে কিন্তু ভিতর দিয়ে সংযোগ দেওয়া থাকে, তাই আমাদের এখানে শর্ট কেবল ব্যবহার করা লাগবে না। যেহেতু এখানে সুইচের এখানে দুটি টার্মিনাল, তাই আমরা একটি শর্ট কেবল এখানে ব্যবহার করব। শর্ট কেবলে আমরা সুইচের যে কোনো একটি টার্মিনালে আমরা শর্ট কেবলটি লাগিয়ে নিব। শর্ট কেবলটি আমাদের সুইচের একটি টার্মিনাল লাগানো শেষ হলে আমরা এখানে দেখতে পাচ্ছেন এল যে টার্মিনালটি রয়েছে, এল টার্মিনালে আমরা বাকি অংশ আমরা সংযোগ দিয়ে দিব শর্ট কেবলের। আমরা অবশ্যই একটু ভালোভাবে টাইট দিয়ে দিব, কারণ এখানে যদি লুজ কানেকশন থাকে তাহলে কিন্তু এই সকেটগুলো পুড়ে যাবে। আমাদের শর্ট কেবলটি এখানে আমাদের লাগানো শেষ। এখন আমরা এখানে নেগেটিভ এবং পজিটিভ ফেজ নিউট্রাল দুটি তার আমরা সংযোগ দিব। এখানে এল এ যেহেতু আমরা একটি শর্ট কেবল দিয়ে আমরা সুইচ থেকে সংযোগ দিয়েছি, সুইচের যে বাকি টার্মিনালটি রয়েছে সেই বাকি টার্মিনালে আমাদের যে কারেন্টের লোড তারটি রয়েছে, যে ফেজ তারটি রয়েছে, সেই তারটি আমরা এখানে ব্যবহার করব। আর এখানে যে দেখতে পাচ্ছেন এন, এন মানে হচ্ছে নিউট্রাল। নিউট্রালে আমরা সংযোগ দিব হচ্ছে কালো তারটি। কারেন্টের যে নেগেটিভ তারটি রয়েছে বা আর্থিং তারটি, সেই তারটি আমরা এনে আমরা সংযোগ দিয়ে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন মাঝখানে আরেকটি সংযোগ রয়েছে। এই সংযোগে আমরা কি করব, এই যে উপরে যে পিনটি রয়েছে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই মাঝখানের পিনটি। আপনার বাসা বাড়িতে যদি আলাদা কোনো আর্থিং থাকে, আর্থিং তার থাকে, সেই তারটি আপনি এখানে সংযোগ দিয়ে দিবেন। আর যদি না থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে না দিলেও কিন্তু আপনার fridge, rice cooker, iron machine, blender এগুলো চলবে। আপনি যদি এভাবে সুন্দরভাবে সংযোগ দেন তাহলে কিন্তু আপনার যে কোনো rice cooker, curry cooker, iron machine, blender, fridge এগুলো বডিতে কিন্তু আর আর্থিং করবে না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন, তাহলে আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।